This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুনামগঞ্জে তাহিরপুর থানা পুলিশ অভিযানে মদ ও ইয়াবাসহ এক মাদক কারবারি আটক। সুনামগঞ্জে তাহিরপুর থানা পুলিশের অভিযানে ৪ বোতল বিদেশি মদ এবং ১০৩ পিস ইয়াবা ট্যাবলেটসহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম বাবুল মিয়া (৩৭)। তিনি তাহিরপুর থানার নতুন লাকমা বন্দেরহাটি গ্রামের বাসিন্দা। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার দিবাগত রাত আড়াইটার দিকে বাবুল মিয়ার বসতবাড়িতে মাদকদ্রব্য উদ্ধারে অভিযান চালায় তাহিরপুর থানা পুলিশের একটি দল। অভিযানে বাবুল মিয়া নিকট থেকে ৩ বোতল Officer`s Choice এবং ১ বোতল ম্যাজিক মোমেন্টস নামক ভারতীয় মদসহ ১০৩ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। অভিযানটি পরিচালনা করেন এসআই আবি দাস, তার সঙ্গে ছিলেন এসআই মখলেছুর রহমান এবং সঙ্গীয় ফোর্স।